নমস্কার, আমি Sreeja. আচ্ছা, আপনাদের জাস্টিন ট্রুডোকে মনে আছে? 2020 সালে, মানে যে সময় কোভিড চলছিল, সেই সময় উনি, মানে ওনার প্রচুর ফুটেজ আমরা দেখতে পেতাম। এই একদম সাধারণ মানুষের মতন পাবলিক ট্রান্সপোর্টে ঘুরে বেড়াচ্ছেন, মানুষের সঙ্গে হাত মেলাচ্ছেন, হেসে কথা বলছেন, নিশ্চয়ই মনে থাকবে সেই ছবি। বা বারাক ওবামাকে যে সময় তিনি মার্কিন প্রেসিডেন্ট, সেই সময়ও অনেক সময় আমরা দেখেছি উনি একদম সাধারণ মানুষের মতন সাধারণ মানুষের সঙ্গে হাঁটছেন, কথা বলছেন, হাত মেলাচ্ছেন। বারাক ওবামার মেয়ে, যে সময় বারাক ওবামা মার্কিন প্রেসিডেন্ট, সেই সময় বারাক ওবামার মেয়ে একটা কফি শপে চাকরি করতেন। ভাবতে পারছেন, মার্কিন প্রেসিডেন্টের মেয়ে কফি শপে চাকরি করছেন। হঠাৎ করে কেন বলছি আমি ট্রুডো বা ওবামার কথা আজকে? কারণ আজকে সন্ধেবেলায় 6:30 6:45 এরকম সময় আমি চৌরঙ্গি মোড় ক্রস করছিলাম। তো আমি যখন যাচ্ছি মোড়ের কাছাকাছি, তখন দেখছি দূর থেকে ভীষণ একটা ভিড়, একটা গ্যাদারিং, এবং বেশ কিছু বাউন্সার দুদিকে রাস্তা, মানে মাঝখানে রাস্তাটা খালি করছে, দুদিকে মানুষকে দাঁড় করিয়ে দিয়ে হাঁটাচলা করতে দিচ্ছে না। আমি প্রথমে ভেবেছিলাম কিছু গোলমাল হয়েছে হয়তো, কিন্তু কাছে গিয়ে জানতে পারলাম, মানে দেখলাম আর কি, firhadhakim, কলকাতার মেয়র, তিনি 6টা কনভয়ে নিয়ে ওই চৌরঙ্গি মোড় ক্রস করছেন। আসলে উনি তো 2 মিনিট দাঁড়াতে পারবেন না, তাই রাজ্যের মানুষকে 10 মিনিট দাঁড় করিয়ে রেখেছে ওনার বাউন্সাররা। ভাবতে পারছেন, মেয়র, যেখানে কানাডার প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা সাধারণ মানুষের সঙ্গে রাস্তায় হেঁটে কথা বলেন, সেখানে কলকাতা শহরের মেয়র 6টা কনভয় নিয়ে চৌরঙ্গি মোড় ক্রস করছেন এবং তার জন্য 10 মিনিট মানুষকে দাঁড় করিয়ে রেখেছেন। ওনার হাতে 2 মিনিট দাঁড়ানোর সময় নেই, কিন্তু রাজ্যের মানুষ, তারা তো ফালতু, তারা তো বেকার, তারা দাঁড়িয়ে থাকতে পারবে যতক্ষণ না ওই 6টা কনভয় পাস করবে, তারা ততক্ষণ দাঁড়িয়ে থাকবে। এই যে স্পর্ধাটা, এই স্পর্ধাটা আপনি তুলে দিয়েছেন ওই firhadhakim-এর হাতে। কারণ আপনার ভোট নিয়ে উনি গেছেন মসনদে, তারপরে আপনাকেই ছুঁড়ে ফেলে দিয়েছে, ফালতু মনে করেছে। আর ওই যে 6টা কনভয়, ওই 6টা কনভয়তে যে সমস্ত বডিগার্ডরা ছিল, তাদের টাকাও কিন্তু আপনি পে করেন। আপনার আমার ট্যাক্সের টাকায় ওনার বডিগার্ডের মান্থলি পেমেন্ট হয়, আর আপনাকে তারা দাঁড় করিয়ে রাখে রাস্তায় যতক্ষণ না মেয়র পাস করবে ওই চৌরঙ্গি মোড় দিয়ে। দেখুন কতদিন এভাবে ক্ষমতার আস্ফালন আর সহ্য করবেন, আর কতদিন এভাবে মরে মরে বাঁচবেন। তাও তো ধরে নিলাম ঠিক আছে, firhadhakim একটা পদে রয়েছেন। অনুব্রত মণ্ডল একটা জেল খাটা আসামি, সদ্য জেল থেকে বেরোনো আসামি, তার পিছনে রয়েছে 4টে ব্ল্যাক ক্যাট, পাহারা দিচ্ছে জেল খাটা আসামিকে। আর সেই ব্ল্যাক ক্যাটদের পেমেন্ট কে করছে? আপনি করছেন। আপনার মুখের রক্ত তোলার টাকায় আপনি একটা জেল খাটা আসামির ব্ল্যাক ক্যাটকে পেমেন্ট করছেন, কারণ আপনি তৃণমূল কংগ্রেসকে নির্বাচন করেছেন, ক্ষমতায় বসিয়েছেন। যখন ঝাড়গ্রামের এসপি ছিলেন ভারতী ঘোষ, জঙ্গলমহলের মা বলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন যেতেন কালী পুজো দিতে, তখন প্রায় 1.5 ঘন্টা ট্রাফিক আটকে দিতেন। মমতা ব্যানার্জি পুজো দিতে যাচ্ছেন, ওনার পুজো দিতে যাওয়া ইম্পর্টেন্ট, সেখানে 1.5 ঘন্টা কেন? দরকার পড়লে 1.5 দিন মানুষ রাস্তায় বসে থাকবে, কিন্তু ওনার পুজো দেওয়াটা ইম্পর্টেন্ট। এই যে ক্ষমতা, এই যে ক্ষমতার আস্ফালন, এটা আপনি সুযোগ করে দিয়েছেন এ রাজ্যের নেতা, নেত্রী, মন্ত্রী, চোর, মেয়র, এদেরকে। এই ক্ষমতার আস্ফালন সহ্য করবেন যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে। বাকি মমতা ব্যানার্জির ওই চুরি চামারি, 75-25-এর ভাগ, বাকি আর সমস্ত কিছু যে কিছু আছে সেগুলো তো বাদই দিলাম। এই শুধুমাত্র এই ক্ষমতার আস্ফালনটা সহ্য করবেন আপনারা, কারণ তৃণমূল কংগ্রেসকে নির্বাচন করেছেন সেই কারণে। এ তো গেল মমতা ব্যানার্জির কথা। অভিষেক ব্যানার্জির ওই যে একটা শান্তিনিকেতন বিল্ডিং আছে, প্রাসাদ প্রতিম একটা ঘর বাড়ি, তার চারপাশটা গার্ডরেল দিয়ে এমনভাবে আটকে দেয়, আর ওখানে এমন সাঁজোয়া গাড়ি, আর এমনভাবে আর্মি দাঁড়িয়ে থাকে, মানে আর্মি ড্রেস পরা কারা দাঁড়িয়ে থাকে আমি জানি না, যাই হোক, দেখে মনে হয় ওটা বোধহয় কার্গিলের যুদ্ধক্ষেত্র। আগে তো ওই ফুটপাতটা দিয়ে হাঁটা পর্যন্ত যেত না, এখন বোধহয় অভিযোগের কারণে 1-2 ইঞ্চি সরিয়েছে গার্ডরেলগুলো। কে অভিষেক ব্যানার্জি? অভিষেক ব্যানার্জি একজন জনপ্রতিনিধি, ওনার কাজ জনসংযোগ তৈরি করা। নিজেকে ওরকম কার্গিলের যুদ্ধের মধ্যে আবরণ দিয়ে রাখেন কেন? কি অপরাধ করেছেন উনি যে এত ভয় পান? কই আমার বাড়ির সামনে তো গার্ডরেল নেই, আমার তো মনে হয় না আমাকে মানুষ মারতে আসছে। ওনার কেন মনে হয়? নিশ্চয়ই মনে হওয়ার কারণ রয়েছে, নিশ্চয়ই উনি মারতে আসার মতন কিছু করেছেন, তা না হলে এত ভয় পাওয়ার তো কথা নয় একজন জনপ্রতিনিধির। আমরা তো 34 বছরে দেখিনি কোনো জনপ্রতিনিধিকে ওরকম গার্ডরেল পরিবেষ্টিত হয়ে থাকতে। শুধুমাত্র 34 বছর, 34 বছর কেন বলি আমরা? আমরা 34 বছরের আগে কংগ্রেস আমলেও দেখিনি এই পরিস্থিতি, যে পরিস্থিতি এখন দেখছি। কেন একজন জনপ্রতিনিধিকে ওরকম কার্গিলের যুদ্ধের মতো পাহারায় থাকতে হবে জানা নেই আমাদের। আপনারা নির্বাচন করেছেন, এরকমই জনপ্রতিনিধি যেমন নির্বাচন করবেন তেমনই তো ফলাফল পাবেন। শুধু তো অভিষেক ব্যানার্জির ওই ফুটপাতটা নয়, মমতা ব্যানার্জি যেখানে থাকেন, হরিশ চ্যাটার্জি স্ট্রিট, ওই রাস্তার প্রথমত 35টা প্লট ব্যানার্জি পরিবারের হয়ে গেছে, তার কোনো হদিশ নেই। ওই 35টা প্লট কাদের ছিল, যাদের ছিল তাদের কোনো হদিশ নেই। সেই 35টা প্লট এখন ব্যানার্জি পরিবারের। এবং ওই চত্বরে যারা থাকেন আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, তারা রীতিমতন এই কয়েকদিন আগে ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন তাদের সামাজিক জীবন ব্যাহত হচ্ছে শুধুমাত্র মমতা ব্যানার্জির বাড়ি ওখানে হাই সিকিউরিটি জোন বলে, ওখানে কোনো সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না, ওখানে সুইগি জোম্যাটোর ডেলিভারি হয় না, কোরিয়ার সার্ভিস যায় না, মানে যে কোনো সাধারণ সুযোগ সুবিধা যা মানে নাগরিক সুবিধা যা মানুষের পাওয়া উচিত সেগুলো পান না তারা, কারণ ওখানে হাই সিকিউরিটি জোন, ওখানে মমতা ব্যানার্জির বাড়ি। মানে একজন জনপ্রতিনিধিকে নির্বাচন করা হয় মানুষের সুবিধার জন্য, তিনি নির্বাচিত হয়ে মানুষের জনজীবনকে ব্যাহত করছেন। আর তার সঙ্গে তো স্কাই ওয়াক আছেই, একটা অপ্রয়োজনীয় স্কাই ওয়াক বানিয়ে ওই জায়গাটা এমনিই ছিল ক্লামজি, আরও বেশি ক্লামজি করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে ওই চত্বরটা একেবারে মানে চোখে দেখা যায় না। তো কি করা যাবে? আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, কয়েকদিন আগে উপনির্বাচন ছিল, 6টায় 6টা জিতেছে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস। কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি ভোটে জিতলেই গণতন্ত্র হতো, তাহলে তো আফগানিস্তানে তালিবানের সরকার এসছে, তাহলে তো আমরা আফগানিস্তানকেও গণতান্ত্রিক বলতে পারি, তাই না? আসলে ভোটে জিতলেই গণতন্ত্র হয় না। গণতন্ত্র একটা প্র্যাকটিস, গণতন্ত্র একটা অভ্যাস, গণতন্ত্র একটা বোধ, গণতন্ত্র একটা চেতনা, সেটা নিজের মধ্যে জাগিয়ে তুলুন। যতক্ষণ পর্যন্ত আপনি দেখবেন মেয়র যাবে বলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ততক্ষণে বুঝবেন আপনি যে আপনার গণতন্ত্র নেই। 6টাই জিতুক আর 600টাই জিতুক, আপনার গণতন্ত্র নেই। কারণ আপনি জনপ্রতিনিধি নির্বাচন করেছেন রাস্তায় দাঁড়িয়ে থাকার জন্য নয়। আপনারও সময়ের দাম আছে, আপনারও প্রয়োজনীয় কাজ আছে। তাই জনপ্রতিনিধি আপনার জন্য দাঁড়াবে, আপনি জনপ্রতিনিধির জন্য নয়। এই বোধ যতক্ষণ না জাগাতে পারবেন নিজেদের মধ্যে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবেই চৌরঙ্গি মোড়ে দাঁড়িয়ে থাকতে হবে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে 6টা কনভয় নিয়ে কীভাবে মেয়র রাস্তা পাশ করে ক্ষমতার আস্ফালন দেখান। আমাদের তো একটা প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন জ্যোতি বসু। তিনি যতদিন পর্যন্ত হিন্দুস্তান পার্কে ছিলেন কখনো বাড়ির চারপাশে গার্ডরেল লাগাননি, দরকার পড়েননি ওনার। ওনার কখনো মনে হয়নি ওনাকে সবাই মারতে আসছে। ইন্দিরা ভবনে যখন থাকতেন তখন বোধহয় হাতে গোনা 3টে গার্ডরেল লাগিয়েছিলেন বাড়ির সামনে।
তাও সল্টলেকে। সল্টলেক এখনই জনবহুল, এখনো পর্যন্ত জনবহুল নয়, এখনই কত ফাঁকা, তখন তো একেবারেই ফাঁকা ছিল। তারপরেও ওই তিনটে গার্ডরেল লাগানো রয়েছে বলে প্রত্যেক দিন মমতা ব্যানার্জি জ্যোতিবাবুর মুন্ডুপাত করতেন, ওই গার্ডরেলের জন্য ওনার অসুবিধা হচ্ছে। অথচ ওনার বাড়ি কালীঘাট, উনি থাকেন হরিশ চ্যাটার্জি স্ট্রিটে। সল্ট লেকে একটা ফাঁকা জায়গায় তিনটে গার্ডরেল লাগানোর জন্য প্রত্যেক দিন মুন্ডুপাত করতেন জ্যোতিবাবুর। সেই মমতা ব্যানার্জির ভাইপো এখন গোটা রাস্তা জুড়ে রেখেছেন, কার্গিলের যুদ্ধর মতন পরিবেষ্টিত হয়ে রয়েছেন। লজ্জা করে না ওনার? আমি তো বুঝতেই পারি না, এসব কি উনি ভুলে গেছেন উনি কি কি করেছেন? আর উনি যদি ভুলেও যান, রাজ্যবাসী হিসেবে তো আপনাদের দায়িত্ব সেগুলো মনে করিয়ে দেওয়ার। এটা গণতন্ত্র নয়, এটা গণতান্ত্রিক পরিবেশ নয়। 6টা জিতলেও নয়, 600টা জিতলেও নয়। আগেও বলেছি, আবারও বলছি, নিজেদের মধ্যে গণতান্ত্রিক বোধ জাগ্রত করুন আর বুঝতে চেষ্টা করুন, আপনার ভোটে জনপ্রতিনিধিরা মসনদে পৌঁছয়, তাদের এতটা স্পর্ধা থাকার কথা নয় আপনাকে রাস্তায় দাঁড় করিয়ে রাখবে। আপনার কাজ রয়েছে, আপনি ভোট দেন তবে ওনারা যেতেন, তাই আপনি দাঁড়াবেন না। এর পরের দিন থেকে যখনই দেখবেন এরকম ব্ল্যাক ক্যাট দাঁড় করাতে আসছে কোনো একজন জনপ্রতিনিধি ক্ষমতার আস্ফালন দেখিয়ে 5-6টা কনভয় নিয়ে পাশ করবে বলে, দাঁড়াবেন না। এই সিস্টেম বন্ধ হওয়া দরকার আমাদের রাজ্যে। একজন মেয়রের জন্য গোটা রাস্তা জুড়ে মানুষ দাঁড়াবে না, মেয়র দাঁড়াবে, মানুষ নয়। কারণ আমাদের ভোটে উনি ক্ষমতায় পৌঁছান, আমাদেরকে ওনার প্রয়োজন। আমরা মেয়র পাল্টে নেব দরকার পড়লে। আমাদের যদি মনে হয়, মেয়রের যদি মনে হয় আমাদের নিয়ে সমস্যা হচ্ছে, আমরা মেয়র পাল্টে নেব। তাই মেয়রের আমাদেরকে দরকার, আমাদের মেয়রকে দরকার নেই। মাথায় রাখবেন। আর আশা করা যায় পরবর্তীতে যদি এরকম দেখেন, এরকম ঘটনা দেখেন, তাহলে অবশ্যই প্রতিবাদ করবেন।